নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি জলের মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায় সেই টেকনিকটি আপনাদের জানাবো। আমাদের সব কিছুই এনার্জি। এই যে আমি আপনার সাথে কথা বলছি সেটাও এনার্জি, আপনি যেটা শুনছেন সেটাও এনার্জি। আমাদের চারিদিকে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু এনার্জি। আমাদের শরীরে সত্তর পার্সেন্ট জল আছে। জল পজিটিভ শক্তিকে অ্যাবজর্ব করে আর নেগেটিভ শক্তিকেও অ্যাবজর্ব করে। আমরা যদি জলকে পজিটিভ কথা বলে খাই বা অ্যাফার্মেশন দিয়ে খাই তাহলে সেটা আমাদের পজিটিভ শক্তি তৈরি হবে। আর যদি জলের সামনে নেগেটিভ কথা বলি তাহলে নেগেটিভ শক্তি তৈরি হবে। আমরা যখন জল খাবো তখনই কিন্তু পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে খাবো। আমরা যখন অসুস্থ থাকি তখন ডাক্তার ওষুধ যা যা করছেন করুন, এগুলোর সাথে সাথে যদি আপনি প্রতিদিন জলকে অ্যাফার্মেশন দিয়ে পজিটিভ করে খান তাহলে কিন্তু আপনি ডাক্তারের পাশাপাশি আর একটা শক্তি আপনাকে সাহায্য করবে তাড়াতাড়ি সুস্থ হতে। তাই আমি আজ এক গ্লাস জল নিয়ে এসেছি, কিভাবে আপনি নিজের শরীরকে সুস্থ রাখবেন আর কিভাবে আপনি অ্যাফার্মেশন দিয়ে এই জলকে পজিটিভ বানাবেন। প্রথমে একটা কাচের গ্লাসে এক গ্লাস জল নিতে হবে। আমি কাচের গ্লাসটাই বলবো, তার কারণ এই জলটা দেখা যায় কাঁচের গ্লাসে। আপনি স্টিল বা তামাও ব্যবহার করতে পারেন, তবে প্লাস্টিকটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। প্লাস্টিক আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তো এই কাঁচের গ্লাসের জল নিয়ে আপনার শরীর যে অসুস্থ আছে তার জন্যে আপনি এই টেকনিকটা করবেন। মানে শরীরের সুস্থ করার জন্য এই টেকনিকটা খুব কার্যকরী। একদিন নয়, এটা আপনাকে রেগুলার ওয়েতে প্র্যাকটিস করতে হবে। এমনকি আপনি যদি সারা জীবন সুস্থ থাকতে চান তাহলেও কিন্তু এই টেকনিকটা আপনি ব্যবহার করবেন। এই এক গ্লাস জল নিয়ে আপনি জলকে বলবেন, আমি সুস্থ আছি, আমি সম্পূর্ণ সুস্থ আছি, আমি খুব ভালো আছি, আমার শরীরের রক্ত সঞ্চালন প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে, আমার মাথা ব্রেন ঠিক আছে, আমার চোখ দৃষ্টিশক্তি ঠিক আছে, আমি কানে শুনতে পাই, আমার বডি পার্টের সমস্ত অর্গান সুস্থ আছে।
আমার হার্ট ঠিকভাবে কাজ করছে, আমার লাংস ঠিকভাবে কাজ করছে। এইভাবে আপনার প্রত্যেকটা বডি পার্টকে নিয়ে বলতে পারেন, বা পার্টিকুলার যেখানে আপনার বেশি কষ্ট সেই জায়গাটার নামও আপনি বলতে পারেন যে এই জায়গা আমার সুস্থ আছে, আমি আমার পা সুস্থ আছে, পায়ের জন্যে হাঁটাচলা করতে পারি, আমার হাঁটু ব্যথা ভালো আছে, আমার কোমর ভালো আছে, আমার শরীরের প্রত্যেকটা অর্গান সুস্থ আছে। আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট বা সময় কম থাকলে তিন মিনিট এইভাবে জলকে অ্যাফার্মেশন দিন। তারপরে এই জল চার্জ হয়ে যাবে, আপনার জন্যে পজিটিভ ওয়েতে কাজ করবে। আপনি সারাদিনে অনেকবার জল পান করেন, চেষ্টা করবেন যতবার আপনি জল খাবেন ততবার এই জলকে এনার্জাইজ করে চার্জ করে খাওয়ার। আপনি ডাক্তার দেখান, ওষুধ খান, সব কিছু ঠিক আছে, কিন্তু ডাক্তারের পাশাপাশি যদি এই ওয়াটার টেকনিকটা আপনার জীবনে প্রতিদিন করতে পারেন তাহলেও কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন।